আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত কথা বলবো হচ্ছে catizen নিয়ে। সো catizen কিন্তু আমরা যখন এটা মাইনিং শুরু হয় একদম শুরুর দিকে আমরা গ্রুপে শেয়ার করেছিলাম এবং আপনারা সবাই জানেন যে এটা বিশে সেপ্টেম্বর অনেক এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে। এখন মেন যে সমস্যাটা আমাদের, আমরা অনেকেই জানি না যে এটা কিসের উপর এয়ারড্রপ করবে এবং এয়ারড্রপে এলিজিবল হতে হলে আমাদের কি কি করতে হবে। সো আজকের ভিডিওতে মূলত এই বিষয়গুলো হচ্ছে ক্লিয়ার করবো। আর হচ্ছে আপনারা এই টাস্কগুলো কীভাবে করবেন, এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য যে টাস্কটা আছে এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, এটাও আপনাদের একদম এ টু জেড গাইড করার ট্রাই করব। তো অবশ্যই ভিডিওটা একদম সম্পূর্ণ ওয়াচ করবেন, আশা করি সবগুলো একদম এ টু জেড ক্লিয়ার হয়ে যাবেন, আর কোনো প্রশ্ন থাকার কথা না। সো এবার চলে আসি মেইন টপিকে। আপনাদের প্রথম যে বিষয়টা, এয়ারড্রপে এলিজিবল হতে হলে এখানে কী কী আমাদের করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লেভেল, আমার হচ্ছে গোল্ড লেভেল। এখানে আমি এখানে একটা জাস্ট ক্লিক দিই আগে। সো এয়ারড্রপে এলিজিবল হওয়ার মেইন প্রথম যে শর্তটা, এখানে আপনাদের মিনিমাম সিলভার লিগে থাকতে হবে। দেখতে পাচ্ছেন এই যে মিনিমাম সিলভার লিগ, এবং যদি একদিন আপনি মন দিয়ে কাজ করেন, এখানে এখানে তো বট অপশন নাই, এখানে হচ্ছে প্লে টু আর্ন। এটা যদি একদিন এখানে আপনি প্লে করেন, গেম প্লে করেন, একদিনে আপনি হচ্ছে সিলভার লিগটা অ্যাচিভ করতে পারবেন। এবং সিলভারের উপরে যারা আছে, দেখতে পাচ্ছেন আমি গোল্ড লিগে আছি, সিলভার লিগের উপরে যারা আছে বেশি পরিমাণে এয়ারড্রপ পাওয়ার হচ্ছে যে চান্স তাদের বেশি। সো এটা গেল হচ্ছে প্রথম বিষয়টা, আপনাদের মিনিমাম সিলভার লিগ থাকতে হবে। এবং দ্বিতীয় যে বিষয়টা, এখান থেকে আমাদের আর্ন অপশনে ক্লিক করে দিতে হবে তার জন্য। এবং এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করলে আপনারা ডেইলি অপশনে চেক ইন বলে একটা অপশন পাবেন। এই যে চেক ইন বলে একটা অপশন পাবেন, আপনাদের অ্যাটলিস্ট ওয়ান টাইম এই চেক ইনটা করতে হবে। এখন আসি কীভাবে চেক ইন করতে হয়। আপনারা এই catizen বটে যে ওয়ালেটটা কানেক্ট করছেন, যে টোন ওয়ালেট, ওই টোন ওয়ালেট দিয়ে এখানে মিনিমাম একদিন চেক ইন করতে হবে। চেক ইন দিলে আপনি এখান থেকে তিরিশটা ফিস পাবেন এবং আপনাদের এই মিশনটাও একটা পূরণ হবে। তো এখন আসি যারা যারা এখনও একবারও এই চেক ইনটা করেন নাই তারা কীভাবে চেক ইনটা করবেন। সো তার জন্য আপনাদের এখানে প্রথমে ওয়ালেটটা কানেক্ট রাখতে হবে। সো ওয়ালেট করে কানেক্ট করবেন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ওয়ালেটে এই ওয়ালেটটা কানেক্ট আছে। যদি আপনাদের ওয়ালেট কানেক্ট না থাকে, এখানে আপনাদের কানেক্ট করতে বলবে, এখান থেকে আপনারা কানেক্ট করে নেবেন। সো কানেক্ট করে নেওয়ার পর এই যে যে ওয়ালেট এখানে কানেক্ট করছেন, এখানে যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেটে জিরো পয়েন্ট জিরো সিক্স কিংবা সেভেন সমপরিমাণ ডলারের ডলারের আপনার হচ্ছে টোন কয়েন থাকা লাগবে। ট্রানজেকশন ফি মানে ব্লকচেইন ফি হিসেবে এটা কাটে চেক ইন দিতে। আশা করি বুঝাইতে পারছি কতটুকু লাগবে। সো আমি প্রিফার করবো বিশ থেকে তিরিশ টাকার আপনি টোন কয়েন কিনে রাখেন, তাহলে হচ্ছে আপনি দুই থেকে তিন দিন ইজিলি চেক ইন দিতে পারবেন। এবার আসি এই টাস্কটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন। সো টাস্কটা কমপ্লিট করার পর চেক ইনের পাশে দেখতে পাচ্ছেন গো বলে একটা অপশন আছে, এই গো অপশনে আমাদের ক্লিক দিতে হবে।
দেন আপনাদের সামনে টেলিগ্রাম ওয়ালেটটা ওপেন হয়ে যাবে, একটু লোডিং নেবে এখান থেকে। অ্যান্ড এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা এখান থেকে নিচের দিকে কনফার্ম অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন জাস্ট। অ্যান্ড এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাদের। দেখতে পাচ্ছেন একদম খুবই কম অ্যামাউন্টের এখান থেকে কাটতেছে, আশা করি দেখতে পাচ্ছেন, চলে গেছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের চেক ইনটা এটা কমপ্লিট, এই যে ডেলি চেক ইন টাস্কটা কমপ্লিট। এবং এখান থেকে আমরা কিছু ফিস পাবো সম্ভবত, এটি ক্লাইম করে নেই। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন আমাদের দুইটাই কমপ্লিট। আমরা এখান থেকে সিলভার লিগের উপরে আছি অ্যান্ড ডেলি চেক ইন যেটা আছে চেক ইনটা চেক ইনও একবার করছি। এবং আমাদের এই আইডিটা, এটা আমার সেকেন্ড আইডি, আমাদের এই আইডিটা হচ্ছে এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে গেছে। এখন আপনারা কীভাবে করবেন আশা করি বুঝাইতে পারছি। দ্বিতীয়ত যে বিষয়টা, এখানে এয়ারড্রপটা কিসের উপর দিবে, তো এখানে তারা ক্লিয়ার করে বলে দিয়েছে প্রফিট পার সেকেন্ড যেটা আছে এই যে এইটা, এটার উপর হচ্ছে আপনাদের এয়ারড্রপ করবে এটার উপর। আর হচ্ছে আপনারা কোন লেভেল আছেন, কোন লেভেল, এই গোল্ড লেভেলে, তারপর হচ্ছে প্লাটিনাম, ডায়মন্ড, অনেকগুলো লেভেলই তো আছে এখানে দেখছেন আপনারা, অনেকগুলো লেভেলে আছে। এই লেভেলের উপর বেস করে আপনার প্রফিট পার সেকেন্ড কত আছে এটার উপর হচ্ছে আপনাকে দুইটা মিলে এয়ারড্রপ দিবে। আশা করি বুঝাইতে পারছি। আর এখান থেকে যার যত প্রফিট পার সেকেন্ড থাকবে এবং লেভেল যার যত হাই থাকবে সে তত বেশি এয়ারড্রপের জন্য হচ্ছে বোনাস পাবে এখান থেকে। আশা করি একদম A to Z clear. So এখন আসেন এই প্রফিট পার সেকেন্ড এটা কীভাবে ইনক্রিজ করবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই গেমগুলো প্লে করতে হবে মূলত, এই যে ক্যাটের সাথে ক্যাটের লেভেলগুলো ফিল আপ করে মিলায়া আমাদের হচ্ছে এই ক্যাটের লেভেল বাড়াইলে অটোমেটিক এই প্রফিট পার সেকেন্ডটা এটাও ইনক্রিজ হবে। আশা করি বুঝাইতে পারছি কীভাবে করবেন। এবং আজকের ভিডিওটা আর লম্বা না করি, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।